নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো ছোলে। নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি কাবলি ছোলা। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম হালকা খাবার সোডা দিয়ে, জলটা ফেলে দিয়েছি। এদিকে গোটা গরম মশলা নিয়েছি। খাবার সোডা দিয়ে একটু ভিজিয়ে রাখলে সফট হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে আর প্রেসার কুকারে দিতে হবে না। দিয়ে দেবো গোটা গরম মশলা, দেবো লবণ, দিলাম অল্প হলুদ। ঢাকনা লাগিয়ে দশ মিনিটের মতন সেদ্ধ হতে দেব। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আমার পনেরো মিনিট লাগলো সেদ্ধ হতে। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, একটু দেবো কেটে রাখা টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে একসাথে নরম করে নেব। দেবো স্বাদ মতো লবণ। লবণ আমি কমই দেবো, ছোলা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। পেঁয়াজ টমেটো সফট হয়ে গেছে, দেবো হাফ চামচ আদা রসুন বাটা, দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো, অল্প লাল লঙ্কা গুঁড়ো, অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দেবো ছোলা সেদ্ধ করা, দিয়ে দেবো অল্প জল। ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব। দিয়ে দেবো অল্প গরম মশলা। আমার ছোলা রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।